হাসানাত আবদুল্লার যে এগারোই মার্চের যে একটি কথোপকথন সে বলল সেটা তো আমি জানতাম না কিন্তু আমি বারোই মার্চ জুমার দিন যে খুদ্ দিয়েছিলাম মনে হয় যেন ওইটাকে কেন্দ্র করেই ওই খুদ্ অথচ আমি কিছু জানতাম না আমার অন্তরে আল্লাহ দিয়েছেন যে এই বিষয়ে কথা বলে আমি বলেছি পরে বুঝলাম যে এটা আল্লাহ তালা কেন এই ভাবটা অন্তরে জাগালেন বাংলাদেশে গত কয়েকদিনই বেশ কিছু একটা অস্থিরতা আমরা লক্ষ্য করছি আমাদের রাজনৈতিক অঙ্গনে নিরাপত্তা বাহিনীকে জড়িয়ে ছাত্রদের সাথে এবং ভেতরে ভেতরে বহুদিন থেকে তো এটা চলছে সেটার একটা আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণ হলো যেমন আমরা দেখলাম এখন আমাদের বাংলাদেশে যারা ইন্ডিয়া প্রেমিক একটা গোষ্ঠী আছেন মনে রাখতে হবে ইন্ডিয়া প্রেমিক মানে বাংলাদেশের শত্রু একেবারে আলাল খাত মুস্তাকিম সরল লেখায় কোনো সন্দেহ নেই যারা ইন্ডিয়ার বন্ধু তারা বাংলাদেশের শত্রু বাংলাদেশের এনিমি তারা আল্লাহর এনিমি হিন্দুস্তানের ধ্বংস চীন দ্বারা হবে এই হাদিসটির কারণে ডক্টর ইউনুসের চীন গমনে ভারতীয়দের কান্নাকাটি তো এটি যেহেতু একটি ইনফরমেশন এটি হবেই হালাকুল হিন্দে চীন এটা গর্বি এটা রোখাবার সাধ্য কারণেই তো এখন এটা কিন্তু সিরিয়াস একটা বার্তা এটা কোনো মানুষ তো এসব বার্তাকে অনেকেই খুব হালকা ভাবে নেয় হালকা ভাবে নেওয়ার কোনো সুযোগ নেই এখানে যেটা কিতাবুল যেই বক্তব্যটি আমি আগেও এটি বলেছিলাম হাদিসটি এগুলো কিতাবুল ফিতানের হাদিস সাধারণত সনদ একটু দুর্বল থাকে কিন্তু বিশ্ব এগুলো সত্য প্রমাণিত হয় যেগুলির সংবাদ এগুলি কাল পাত্রে যখন সত্য হয়ে আসে তখন বোঝা যায় যে এগুলি একেবারে বিশুদ্ধ লেখুল্লেনাবা ইন আলামুন অসহা সুর আলানের যে প্রত্যেকটি সংবাদের একটি বাস্তবায়ন স্থান কাল পাত্র আছে যখন এটা সংবাদটি কোনো স্থানে কোনো কালে কোনো পাত্রে বাস্তবায়িত হবে অসহ আলামুন তখন শীঘ্রই তোমরা জেনে যাবে তখন জানবে যে সংবাদটি সত্য এই জন্য এখন যে ইনফরমেশনটি এখানে আসলো যে একটি দেশ আরেকটি দেশের ধ্বংসের কারণ হবে এখন বাংলাদেশ কোন দেশের সাথে যাবে যেটা ধ্বংস হবে সেটার সাথে তাহলে তো ধ্বংসের ভাগ নিতে হবে তাহলে বাংলাদেশকে থাকতে হবে কোন দেশের সাথে যেটা ধ্বংস হবে না ধ্বংস করবে তাহলে তাদের ধ্বংসযজ্ঞ থেকে তো বাংলাদেশ বাঁচবে বাংলাদেশের ব্যাপারে কোনো প্রেডিকশন নেই ভবিষ্যৎবাণী নেই যে বাংলাদেশ অমুক দেশের দ্বারা ধ্বংস হবে বাংলাদেশ টিকে থাকবেন শাল্লা কিন্তু যে দেশ দ্বারা অন্য একটা দেশে ধ্বংসযজ্ঞ হবে সেটা তাদের ব্যাপার আমরা সেখানে নেই যে দুটা দেশের কথা এই হাদিসটিতে আছে সেখানে তো আমরা নেই কিন্তু আমরা আমাদের দেখতে হবে আমাদের পররাষ্ট্র নীতি দেখতে হবে কোন পক্ষে গেলে আমরা বাঁচব আর কোন পক্ষে গেলে ধ্বংস অবশ্য যে পক্ষে গেলে ধ্বংস আসবে সেই পক্ষে যাওয়া যাবে না এই মুহূর্তে বাংলাদেশের কোন জনগণ জনগণের কেউ অথবা বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো পর্যায়ে আছেন এই ধরনের কারোর পক্ষেই ইন্ডিয়ার পক্ষ নেয়া ধ্বংসাত্মক পক্ষ নেবেন না কেউ দয়া করে এই পক্ষে থাকবেন না এই মুহূর্তে বাংলাদেশ চীন মুখী হবে সব কথা যাতে চীনের ধ্বংসযজ্ঞ যাদের উপরে যাবে তাদের উপরে যাক আমরা সেই ধ্বংস থেকে বেঁচে যাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত নিয়েছে চীন সফরের এটা একেবারেই এই প্রেডিকশন এই ভবিষ্যৎবাণীর সাথে এটা মিলে যায় এবং এটা উচিত তিনি তো তার জাতিকে বাঁচাবার চেষ্টা করবেনি আল্লাহ তাকে দয়া করেছেন ডক্টর ইয়াসকে আল্লাহ তৌফিক দিয়েছেন তিনি সিদ্ধান্ত নিতে পেরেছেন এটা আকাশ থেকে হয়েছে এই সময়টা আমি বারবার বলি যে আমাদের বর্তমান এই সময়টা খুবই মারাত্মক এটি আয়ামুল্লাহ আয়ামুল্লাহ আজকে তার তারাবিতে যে সুরাটি বললাম সেখানে আয়ামুল্লাহর কথা আছে কুল লিল্লাযিনা আমানু ইয়াগফিরু লিল্লাযিনা লা আইয়া আয়ামুল্লাহ লে জিজিয়াহ বিমা কানু এক শিবুন যারা অইয়া আমল্লার বিষয়টি যারা বিশ্বাস করে না তাদেরকে বলুন পুল্লিল্ লাজিন আ মানে ফেরুলি লাজিন আলাজুন অইয়ামল্লাহ এটি সুরাল জাসিয়া আয়াত নম্বর চোদ্দ তাদেরকে বলো যারা যখন এমন আইয়া আসে এমন দিবসগুলো আসে এমন কোনো শতাব্দী আসে একটা সময় পর্ব আসে যে যে সময়টা সময় পর্বটা সরাসরি আল্লাহ নিয়ন্ত্রণে নিয়ে নেন যেহেতু তখন একটা জটিল থাকে সময়টা ডাইরেক্ট আকাশের নিয়ন্ত্রণে আল্লাহ নিয়ে নেন এগুলোকে বলা হয় আমল্লাহ যেমন বদর যুদ্ধের দিন একটা ইয়মন মিন এগুলি আয়ামার একটা অংশ ছিল হস্তি বাহিনীকে ধ্বংস করার দিন আল্লাহর আইয়ামুল্লার একটা পার্ট ছিল মুসিয়াল্লাহামের ফেরাউন ধ্বংসের দিন আইয়া একটা পাঠ ছিল নুহালামের জাতির মহাপ্লাবনে তলিয়ে যাওয়ার দিনটিও একটি পাঠ ছিল এ সময়টা আসে এখন সে সময়টা চলছে তো যারা আয়ামুল মধ্যে যে সত্যের বিজয় ঘটবে অসত্যের পতন ঘটবে এটা যারা বিশ্বাস করে না তাদেরকে মাফ করে দাও কি করবা আল্লাহ বলছে না তুমি মাফ করে দাও আল্লাহর কাছে ছেড়ে দাও ওদের সাদা সরাসরি তিনি দিবেন যারা আল্লাহর সাজা খেতে চান এখন আকাশের মুগুর আকাশের মুগুরের বাড়ি খেতে চান আল্লাহর মুগুরের মার খেতে চান তারা এখন ইন্ডিয়ার পক্ষে যান অটোমেটিক আল্লাহর মার খেয়ে যাবেন ধ্বংস হয়ে যাবেন সব কিছু হারাবেন কিছুই থাকবে না জীবন সম্পদ মান সবকিছু হারাবেন আল্লাহর মার ভয়ঙ্কর এখন গোটা পৃথিবীটাই এক ধরনের বারমুডা টায়াঙ্গলের মতো স্পিরিচুয়াল বারমুডা টায়াঙ্গেল আটলান্টিকের বারমুডা টায় না এটা স্পিরিচুয়াল আরেকটা বারমুডা ট্রাঙ্গেল গোটা পৃথিবী মানে ওই বারমুডা টায়াঙ্গেলের মাঝে মধ্যে বাঁচা যায় যখন সাইক্লোন থাকে না সে জঞ্জা বিক্ষুব্ধ পরিস্থিতি থাকে না কিন্তু স্পিরিচুয়াল যে বারমুডা টায়ঙ্গেল এখানে যে ঢুকবে তার অবস্থা শেষ হয়ে যাবে তো বাংলাদেশেও সেই সময়টা চলছে আমি খুব সাবধান করছি সবাইকে ভালোবেসেই আমরা চাই আমাদের দেশের কোন মানুষ এই অভিশাপের অংশ নিক এই ধ্বংসের অংশ হোক সে আপনারা ধ্বংস ধ্বংসের অংশ হবেন না কিন্তু যদি ওদের পক্ষ নেন নির্ঘাত ধ্বংসের পাঠ আপনাকে নিতে হবে সে মা সে শেয়ার নিতে হবে কেন আপনি ধ্বংসের শেয়ার নেবেন ডক্টর ইউনুস চীন যাচ্ছে বলেই বাংলাদেশ নিয়ে এখন এমন চক্রান্তের পর চক্রান্তের সিরিজ চক্রান্ত আর ষড়যন্ত্রের বন্যা বইয়ে দেওয়া হচ্ছে ভারতের পক্ষ থেকে এটা ইস্যু খেলা কিন্তু এই খেলায় ডক্টর ইউনুস জিতে যাবেন ইনশাল্লাহ আমরা জিতব এটা হবে যেহেতু এটা আছে প্রেডিকশনে আছে ভবিষ্যৎবাণীতে আছে কি করবেন আপনি কি আল্লাহর তকদিরের লেখন হ্যাঁ এটা কি রোখাতে পারবেন পারবেন না আল্লাহ নিয়তির লেখা আপনি পাল্টাতে পারবেন এটা আসবে সীমান্তে দেখেন না লাদাখ শিব সীমান্তে কি হয়েছে অতীতে আরো আরো সীমান্তে কি হয়েছে এখনো কি হচ্ছে এবং আপনারা নজর রাখলে তো বুঝবেন হাদিসটা কতটা সত্য তো সেজন্য আশা করব কেউ ধ্বংসের পাঠ হবেন না ধ্বংসপ্রাপ্তদের অংশ হবেন না তাদের পক্ষ নেবেন না আপনারা কেন পক্ষ নেন আমরা তো জানি কেন নেন দেখুন সুরা নিসার মধ্যে আল্লাহ বলেছেন যে ওদেরকে যখন বলা হয় যে তোমরা কেন এসব বিজাতিদের পক্ষ তোমরা গ্রহণ করো বিজাতির পক্ষে কেন তোমরা যাও কেন তোমরা মুনাফিকি করো কেন ভিতরে ভিতরে তাদের সাথে সক্ষতা বজায় রাখো হ্যাঁ এখানে সুরানিসার বাষট্টি নম্বর আয়াত যে যখন বলা হয় যে তোমরা মদিনার যে মুনাফিকরা ছিল এরা রোমান সাম্রাজ্যের সাথে পারস্য সাম্রাজ্যের সাথে এবং আরব যে গোত্রগুড়ে ছিল ওদের সাথে ইহুদিদের সাথে ভিতরে ভিতরে তারা খুব মিলত উপরে তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য দিত আর ভিতরে ওদের কাছে গিয়ে বলতো না আমরা আসলে ওটা এমনি বলছি আর কি আমরা কিন্তু আপনাদের সাথে আছি এখন ফাকাইফা ইজা আসাবাতহুম মুসিবাতুন বিমা কদ্দামাত কি অবস্থা হবে ফাঁকেইফা কেমন হবে কি অবস্থা হবে এসব মুনাফেকদের হিপোক্রেসদের যারা উপরে এক রকম ভেতরে আরেক রকম তো এদের এই অপকর্মের কারণে মুনাফেকির কারণে হিপোক্রেসি এইসব চরিত্রের কারণে একটা মুসিবত আসবে আকাশ থেকে একটা বিপদ আসবে তো ইজে অসমর্থ মুসিবা মুসিবত যখন আসবে কেন আসবে বিমা কদ্দমতায় দিহিম তাদের হাতের কামাইয়ের কারণে তাদের হাত যা আগে পাঠিয়েছে পরকালের দিকে পাঠিয়েছে যে মুনাফে যেই করেন করলে পরকালের দিকে চলে যায় ওখানে যারা সবকিছু জমা হয় বেইমানি করলে মোনাফেকি করলে সেটা চলে যায় তো তাদের হাত যা আগে পাঠিয়েছে অর্থাৎ যে মুনাফিকি তারা পরকালের জন্য আগে পরকালের দিকে প্রেরণ করেছে তো এই কারণে তাদের উপর মুসিবত আসবেই তো মুসিবত আসলেই

ওদের সাথে যোগাযোগ রেখেছি তলে তলে ওদের একটু বন্ধুত্ব আমরা বজায় রাখছি এটা কোনো খারাপ নিয়ত না খারাপ উদ্দেশ্য না আমরা একটা একটা কল্যাণ যাতে কারণ ওদেরকে করা ঠিক না ওরা একটা বড় শক্তি আর বিশাল পাওয়ারফুল তো ওদেরকে নারাজ করে বাঁচতে পারবেন চারদিকে ওরা তারপরে চারদিকে পারসীয় সাম্রাজ্য রোমান সাম্রাজ্য আরবের মোশেকরা ওনাকে ঘেরাও করেছিল না তো মুনাফিকরা ওদের সাথে তলে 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 ওরা ওদেরই উপরে নবীজির ভিতরে ওদের এই চরিত্রে ওদের ছিল তা এখন মুসিবত আসলে নবীজীর কাছে এসে কসমের পর কসম আর কি বলে এলা ক আমরা দুটো জিনিস অন্তরে পোষণ করেছি একটা কল্যাণ হোক না ভাই এই ওদের সাথে তো সংজ্ঞাতে গিয়ে আমরা টিকবো না অতএব একটা ওদের সাথে আমাদের একটা কি হোক একটা কল্যাণের সম্পর্ক হোক অত আর একটা সম্প্রীতি আমরা আমরা চাচ্ছি যে নবীজি আপনার সাথে ওদের একটা সম্প্রীতি থাকুক ফেক কথা আসলে আসলে অন্তরে তারা ওদেরই এখন এই বাংলাদেশে যারা ভারতের পক্ষে তারা ভারতের তারা বাংলাদেশের না সাফ কথা এখানে আর কোন অস্পষ্টতা বলতে কিছু নেই এখনো যারা ভারতের পক্ষে কথা বলবেন তারা ভারতীয় এবং ভারতের ভারতের দালাল তারা ভারতের শিখন্ডি ভারতের ষড়যন্ত্রী এবং বাংলাদেশের অ্যানিমি বাংলাদেশের শত্রু যতই কল্যাণের কথা বলা হোক যতই সম্প্রীতির কথা বলা হোক আমরা তো নেতৃবৃন্দ অনেক নেতারাও বলেন হ্যাঁ আমরা সম্প্রীতি চান এটা মুনাফেক মুনাফেক এদের ভিতরে ইমান নাই এরা বেঈমান এরা আল্লাহ শক্তি অনন্ত শক্তির প্রতি এদের কোনো বিশ্বাস নেই তো এই শ্রেণীটা এদের এই রোগ এরা ওদের কল্যাণের কথা বলে সম্প্রীতির কথা বলে ওদের পক্ষ নিয়ে আছে কিন্তু এই পক্ষ নিয়ে যে বাংলাদেশের জন্য কত ধ্বংসাত্মক এই জাতিটা উনিশশো সাতচল্লিশ থেকে যে যত সন যত যুদ্ধ বিগ্রহ পাকিস্তানের সাথে বা ভিতরে অন্তর্দ্বন্দ্বে যাব কিছু আমাদের সমস্ত কোনো জন্য দায়ী ইন্ডিয়া ভারত আমরা ভাগ হয়েছি তো তাদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে মুসলিমরা তাদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে ভাগ হয়েছে ভাগ হওয়ার পর সেই যন্ত্রণা শেষ হয়নি বরং আরো বিভিন্ন ভাবে এটা এটার কি হয়েছে ভেরিয়েশন হয়েছে এটা বৈচিত্র্যময়তা বিভিন্ন ভাবে এখনো তারা আমাদেরকে শাসন করার চেষ্টা করতেছে আমাদের আমাদের যেই বাংলাদেশে এখন প্রশাসনে যারা আছেন ওই রয়ের ইনারা রয়ের অধিকাংশ ওই রয়ের বিটিন এবং দিল্লির নির্দেশে চলছে আপনাদের পরিণতি খুব খারাপ আছে সামনে খুব খারাপ আছে বিপদ মহাবিপদ এসে আপনাদের করে ওই যে হালাকল হিন্দে দেবীন হিন্দের ধ্বংস আল্লাহ করাবেন এটি আল্লাহর উনি মানব জাতির একটা অংশকে আরেকটা অংশ দিয়ে যদি প্রতিহত না করা হয় আরো গোটা পৃথিবী অংশ হয়ে যেত এজন্য জন্য হিন্দুত্ববাদী এসব সন্ত্রাসে হিতলারদেরকে আল্লাহ তালা চীন দিয়ে দমন করবেন এটা কাজী ইব্রাহিমের কথা তো নয় ভবিষ্যৎবাণী এগুলো আবহাওয়ার গোপন ব্যাগ নবীন হাম্মাদের কিতাবুল ফিতার নবীজির মুখনিশ্রিত কথাগুলো বিভিন্ন সংকলক রায়গুলি সংকলন করে রেখে গেছেন সেগুলো অতএব বাংলাদেশ প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত নিয়েছেন সঠিক সিদ্ধান্ত আমরা ধ্বংসপ্রাপ্তদের কাতারে গিয়ে দাঁড়াবো যারা ধ্বংস করবে তারা পাওয়ারফুল আল্লাহ তাদেরকে সেই শক্তি দিবেন এদেরকে দমন করার জন্য আমরা ওদের পাতে থাকব ইনশাআল্লাহ জাতি লাভবান হবে জাতি উপকৃত হবে তো আজকে আমরা কথা লম্বা করব না আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দিন পরিস্থিতি বোঝার তৌফিক দিন হামা ইহসানা ওয়া ইল্লা ইহসানা ওয়া আমরা কল্লা চিন্তা করতেছি আমরা সমৃদ্ধি চিন্তা রাখেন আপনারা ইহসানা তৌফিক কল্যাণার সম্প্রীতি পারবেন না আপনি বরং আপনি ওদেরকে দিয়ে এই জাতি হত্যা করা ষড়যন্ত্রে আপনি লিখতে হয়েছেন বা আপনারা লিপ্ত হয়েছেন কোটি কোটি মানুষের জান নেয়ার জন্য এখন তারা ষড়যন্ত্র করতেছে বাংলাদেশের মাটিটা এত ভালো টিক্কা খান যেমন বলেছিলেন যে আমার জনগণ দরকার নাই আমার এই মাটি দরকার ইন্ডিয়াও এই নীতিটাই পালন করতেছে আপনারা মনে করেন না ইন্ডিয়া আপনাদের বন্ধু তার এই মাটি দরকার এখানকার জনগণ দরকার নাই আর কিছু গাদ্দার বিশ্বাসঘাতক মির্জাফর দরকার

আল্লাহর কসম আমাদের খুব ভালো আমরা তো কল্যাণ চাই সমৃদ্ধি ছাই এত বড় দেশ কিসের বড় দেশ কিসের ক্ষমতা কিচ্ছু নাই ক্ষমতা সব কাছে শক্তি পুরোটাই আল্লাহ হাতে উনি যেদিকে দেন সেদিকে জানেন ওনার পাওয়ার এখন চীনের কাছে দিয়েছেন এশিয়া মহাদেশে সেদিকে ক্ষমতার ভারসাম্য চলে গেছে এদের কোনো পাওয়ার নাই আর আল্লাহ শক্তির সামনে কিসের কার পাওয়ার এখন ইমানদারদের যুগ ইমানদারদের শতাব্দী শুরু হয়েছে করোনের শতাব্দী শুরু হয়েছে মোহাম্মদ সাল্লামের উম্মতের পুনরুত্থানের শেষ বিশ্বায়নের ইমাম মাহাদির হাজর ইসা আলাহিসের আকাশ থেকে আসা শতাব্দী শুরু হয়েছে এদের কোন হিসাব নেই হিসাবে ধরি না আমরা এখন আর আল্লাহ শক্তি আমাদের নজরের সামনে রাখতে হবে সবাইকে আল্লাহ তৌফিক দিন কোন এহসান আনতা ফিকা কল্যাণের ও ভারতের কল্যাণ বাংলাদেশের কল্যাণ এই পথে আপনাদের চিন্তা করার দরকার নাই যদি কল্যাণ আর সম্প্রীতি চান চীন হন চীনের সাথে তুরস্ক চীন তুরস্ক পাকিস্তান বাংলাদেশ একজন আর এখানে আরেকটা হলো যে কোয়ার্টা আছে আমেরিকা অস্ট্রেলিয়া তাদের এখানে কোনো চিন্তা করার কিছু নেই কারণ আমাদের প্রেডিকশনে তাদেরকে নিয়ে কোনো নাই তাদের বিরুদ্ধে কোনো প্রেডিকশনের অংশ নাই এটা যে ইন্ডিয়া আমাদেরকে দশকের পর দশক আমাদেরকে শোষণ করেছে খুন করেছে ধ্বংস করেছে আমাদের সব কিছু বিপর্যস্ত করেছে এটা তার সাথে সম্পর্ক এটা অন্যদের সাথে সম্পর্ক নেই তাই অন্যদের এটা গায়ে মাখার দরকার নেই এই বার্তাগুলো বিশ্বশাস্টার পক্ষ থেকে আপনাদেরকে দিলাম আশা করি সবাই উপকৃত হবেন যারা হেদায়তের পথে চলবেন তারা বেঁচে যাবেন